তো আজকে আমরা দেখাবো লুমিনাস কোম্পানির 1050, তারপরে 700, 900, 1600 এই যে এলইডি সিস্টেম যে মডেলগুলো আছে, তো এগুলোতে কিভাবে ডিসপ্লের কানেকশনগুলো দেবেন। আমাদের যে ডিসপ্লের কার্ডটা আছে, তো এই কার্ডটা অনেক বড় ভাইরাই বলে যে এটা খুব হিজিবিজি হয়ে গেছে, আর একটু খোলামেলা থাকলে ভালো হইতো। তো এটা খোলামেলা করা হয় না, এর জন্য এটা বেশিরভাগই ডিসপ্লের সাথে এভাবে ঝুলাইয়া রাখা হয়, মানে এভাবে ঝুলাইয়া রাখা হয়, এর জন্য একটু হিজিবিজি হয়ে গেছে। আর একটু বড় হইলে পার্টসগুলো খোলামেলা হইতো। তো এইটার যে কানেকশনগুলো, যে কোন পিনে আসলে ডিসপ্লেতে কি দেখাবে, তো আজকে আমি সেটা বলবো যে এটার কোন পিনে কি দেখাবে। এটার যে প্রথম যে পিন, এক নম্বর পিন, এক নম্বর পিন হইল লো ব্যাটারি। দ্বিতীয় নম্বর পিন হইল, দ্বিতীয় নম্বর পিন, এই দুই নম্বর পিনটা হলো ওভারলোড। আর তিন নম্বর পিনটা লেখা থাকতে পারে আইপিএস প্লাস ইকো। লুমিনাস কোম্পানির যেরকম ইকো সিগন্যাল থাকে, যে এই ডিসপ্লের মধ্যেও ইকো লেখা হয়েছে, ইকো প্লাস আইপিএস। তো অনেকটা আইপিএসও লেখা থাকে, আবার ইকো লেখা থাকে। তো আইপিএস আর ইকো এই দুটো এক একটা মডেলে এক একটা সার্কিটে এক একটা ওঠে। ওটা যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন তখন অবশ্যই জাইনা নেবেন যে এটার মধ্যে ইকো না আইপিএস লেখা। তো তারপর 4 নাম্বার পিনটা হলো চার্জিং, 5 নাম্বার পিন হলো এসি মেইন, আর 6 নাম্বার পিন হলো ইউপিএস। ইউপিএস আর আইপিএস এর জন্য দুইটা অপশন, কারণ লুমিনেক্স কোম্পানির আইপিএস এর মধ্যে যেরকম দুইটা এলইডি থাকে, তো এখানে এর জন্যই দুইটা অপশন রাখা হয়েছে। এটা ইউপিএস আর এটা হলো আইপিএস। আইপিএস ইকো লেখা থাকে ডায়ালে বেশিরভাগই। তো এখন আমরা দেখাবো যে এটা আসলে যে কোনো এলইডি সিস্টেম আইপিএসে, যেরকম এখানে একটা আইপিএসে লাগানো হয়েছে, নাতাশা বোর্ড লাগানো ছিল পার্টির, তো এই নাতাশা বোর্ডে লাগানো হয়েছে। তো এখানে হলো এই রেকটিফায়ারটা দিয়ে মূলত পজিটিভ ভোল্টেজটা ইনপুট হয়। এই রেকটিফায়ারটা এরকমই আসলে আমাদের ভুলের জন্য একটু এই ঝামেলাটা হয়েছে। তো এটা হলো এইখান থেকে পজিটিভ ভোল্টেজ ঢুকবে, আর এই হলো গ্রাউন্ড নেগেটিভ, এই হলো মেইন পাওয়ার, মানে এই ভোল্টেজ মানে সার্কিটটা চালু করার জন্য যে ভোল্টেজটা দরকার সেটার পজিটিভ ভোল্টেজটা এখানে আর নেগেটিভ ভোল্টেজটা এই। আর এই পাশে যে ভোল্টেজটা আছে দেখা যাইতেছে, এই যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা, এই যে ভোল্টেজটা, এটা হলো এই 9 9 ট্রান্সফরমার থেকে দিতে হবে। এই 9 9 ট্রান্সফরমারের ভোল্টেজটা ডাইরেক্ট এসি ইনপুটের মধ্যে যাবে। এসি ইনপুটের মধ্যে এই ভোল্টেজটা গেছে। আর এটা ট্রান্সফরমার যে থেকে যে আউটপুট ভোল্টেজ, তো এই আউটপুট ভোল্টেজটা এখানে এই রেকটিফায়ারের এখানে ঢুকছে দুই পিনে। তো অনেকে বলতেছে যে ভাই এটার মধ্যে ট্রান্সফরমার কেন দরকার হইলো, এটা তো পিএফ দিয়েও করা যাইতো। তো দেখা যায় এই সার্কিটটা চালানোর ক্ষেত্রে আমরা এই সার্কিটটা নিয়ে বিগত কয়েক বছর পর্যন্তই কাজ করতেছি। তো এই সার্কিটটার ক্ষেত্রে ওই যদি আমরা এই সার্কিটের মধ্যে মানে এই ডিসপ্লে কার্ডটার মধ্যে যদি আমরা এসি পিএফ দিয়ে করতে যাই, যে আসলে এসি ভোল্টেজটা যদি পিএফ দিয়ে রেগুলেট করি, তখন এই সার্কিটটা আবার এটার জন্য ঝামেলা করে। তো এর জন্য এইখানে ট্রান্সফরমারটা মূলত দেয়া হয়েছে। তো ট্রান্সফরমার না দিলে যদি এখানে পিএফ সিস্টেম যে পাওয়ার সাপ্লাই করা আছে যে বোর্ডটা, ওই বোর্ডটা যদি ব্যবহার করা হয় তখন আবার এই বোর্ডটায় ঝামেলা করবে। তো মূলত এর জন্যই আমাদের এই ড্রাইভার ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে, শুধু এইটা কাজের জন্য। তো আমাদের বেশিরভাগই এই কাজটা এই বোর্ডটা দিয়েই কাজ করা হয়। তো এই বোর্ডটা দিয়ে কাজ করার জন্যই আমাদের এই সিস্টেমটা করা। আর এই ভেরিয়েবলগুলোর কাজ হলো, এটা দিয়ে হলো ডিসি ভোল্টেজ অ্যাডজাস্ট করা হয়, যে আপনার ব্যাটারির যে ভোল্টেজটা থাকবে ওইটা ডিসপ্লের সাথে অ্যাডজাস্ট করতে হবে। এই যে ব্যাটারি ভোল্টেজ, তো এটা হলো ডিসি ভোল্টেজ অ্যাডজাস্টের জন্য। আর এইটা হলো এসি ভোল্টেজ অ্যাডজাস্ট করার জন্য, যে এসি যখন ইনপুট করা হয়, আমরা এটার মধ্যে এসি ইনপুট করে দেখাইতেছি যে এসি ইনপুট করলাম আমরা এখন, আমরা এই মেশিনটার মধ্যে এসি ইনপুট করলাম। তো এখানে দেখাইতেছে AC on, voltage AC voltage 215 volt. তো এটা হলো এসি অ্যাডজাস্ট করার জন্য। আর এই যে মাঝে যে ভেরিয়েবলটা আছে, মূলত আপনি কত বিএ মেশিন তৈরি করবেন। যদি আপনার এই ভেরিয়েবলটা শর্ট করার পরে এই ভেরিয়েবলটা শর্ট কইরা, মানে ভেরিয়েবল না, এই জাম্পারটা দুইটা শর্ট কইরা আপনি এই ভেরিয়েবলটা থেকে অ্যাডজাস্ট করবেন যে আসলে আপনার কত বিএ দরকার। এটা যদি 1000 বিএ দরকার হয়, 2000 বিএ দরকার হয়, তাহলে এই এখানে শর্ট রাইখে ভেরিয়েবলটা ঘুরাইলে পরে ডিসপ্লেতে শো করবে। আমি ওইটাও দেখাইতেছি।
এটা হলো এই আমি শর্ট করার সাথে সাথে এখানে মানে কত বিয়ে হবে এটা বাইশে উঠবে। তো ওঠার পরে এই মাঝের ভেরিয়েবলটা আপনি ঘুরাইলে পরে মানে কত বিয়ে আপনি মেশিন তৈরি করতে চান। এই মেশিনটা হলো 600 বিয়ে, তো আমরা এখানে 600 বিয়েতে অ্যাডজাস্ট করে রাখলাম। তো এখানে মূলত এই ভেরিয়েবল এইটা শর্ট কইরা এই ভেরিয়েবলটা ঘোরানো লাগবে। তো এটা হলো কত বিয়ে, এটা অ্যাডজাস্ট করার জন্য এটা, আর এটা হলো ডিসি অ্যাডজাস্ট, আর এটা হলো এসি অ্যাডজাস্ট। তো এই হলো এটার মূল সেট আপের ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের অনেক বড় ভাইরা যাদের কাছে আমরা মাল বিক্রি করছি, তো তারা কিভাবে সেট করে এটা বুঝতেছে না। কারণ হলো এটা একটু মানে এই রেকটিফায়ারটা বাড়তি দেওয়া হয়েছে, এর জন্য অনেকে একটু অন্যরকম মনে করতেছে। তারপরে আপনার এখানে ইউপিএস এর অপশন করা হয়েছে, তারপরে ইকোর, তো এগুলোর জন্য একটু বিভ্রান্তির মধ্যে পড়তে হয়। আর এই কার্ডটা যাদের প্রয়োজন তারা এই শুধু যদি কার্ড নেন, কারণ ডিসপ্লে তো অ্যাভেলেবেল সবার কাছেই থাকে যারা আইপিএস এর কাজ করেন। শুধু এই কার্ডটা বিক্রি করে আমরা 390 টাকায়। আর যদি ডিসপ্লে নেন, এরকম কেবল সহ যদি ডিসপ্লে নেন, তাহলে এটা রাখা যাবে 140 টাকা। আর 140 টাকার সাথে থাকবে একটা কেবল, একটা ডিসপ্লে, আর এরকম ঘাম দিয়ে কমপ্লিট সেট করা থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।